কি তো অবস্থা এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে প্রান্ত শর্টস ওরফে প্রান্ত। সকাল সকাল বের হয়ে গেলাম প্রহ্লাদ ভাইকে নিয়ে, সকালের নাস্তাটা করতে হবে। আপনারা কম বেশি তো সবাই জানেন হবিগঞ্জ টেসলা শহর, এই টেসলাতে হবিগঞ্জ শহরে ভরে যায়, কোনো কিছু গাড়ি চালানোই যায় না। এখন আছি ব্যাক রুটে, ব্যাক রুটে দিয়ে যায়, ব্যাক রুটের মধ্যে টেসলা একটু কম পাওয়া যায়, এখানে একটু বিমান একটু বেশি পাওয়া যায়। আর বেশি বক বক কইরা লাভ নাই। আর সামনে হইছে পিটা রুটের রাস্তা। দেখুন ভাই, পিটা রুটের রাস্তা গিয়ে একটা খারাপ সৌদি রেস্টুরেন্ট ইসলাম কয়, এরা কয় বুনা খিচুড়ি না, এখন যে ম্যাঙ্গোর মধ্যে গিয়া শুনি এরা বুনা খিচুড়িটা আছে, তাই না সবাইকে নিয়ে চলে গেলাম বুনা খিচুড়ি খাওয়ার জন্য। আর আমার ভাই বলে কয় নাস্তা খাইব, তো তাই না ডায়েট কন্ট্রোল করতেছে। আমি বই দিয়েছি নাস্তা কোন সময় আইবো আর খাইবো কোন সময়, বেটা দিয়ে খাওয়ানো শুরু করে দিয়েছে। আর বেটা আমার খাওয়ান খাওয়ান দেখাবো, মানে এরাও তো লোয়া শুরু করে দিয়েছে, আমরা কি খাওয়ান আইতো না? মা এতে যে জুল লোয়া লোয়া হইতেছে গো, আমার সামনে আইছে, কিন্তু আমার জুল কই না? আরে বেটা, আমার মামা আমার তো জুল লেগে গেছে গা, আর কিচ্ছু করার নাই, জুল সারি খাওয়ান লাগবো। মোটামুটি ভালোই লাগছে, চিকেন ছাড়া লইছিলাম, চিকেন এটার দাম বেশি। এখন দেখি মা এরা কিতা লাগা শুরু করছে, চার মধ্যে বুনা কিছু লাগাই খাইবো। ওই মা তোমরা কিতা শুরু করছো? মা আমার আরেকটা এক্সট্রা নিয়ে নিলাম, ওখানে আর জুল নিবার লেগে, তখন জুলটা আমার ডাউন লাগবো, তোমার আর বেশি দিল হইতো না, জুল আমার লাগবো, জুল ছাড়া খাওয়ান পছন্দ করি না। খাওয়ান টাওয়ান শেষ, এখন বিল করা হইতাছে। নেক্সট ভিডিও দেখা হবে আপনার সাথে।